আসসালামু আলাইকুম। রিয়েলমির অফিসিয়াল শোরুমের নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। রিয়েলমির ফোনের কিন্তু ধামাকা ডিসকাউন্ট অফার চলতেছে। যারা রিয়েলমির একটু কম দামের মধ্যে ভালো কনফিগারেশন চাচ্ছিলেন, তারা কিন্তু রিয়েলমি সি থার্টি এবং সি থার্টি এস এই মডেলটা দেখতে পারেন, কারণ এই মডেল দুইটার ভালো ডিসকাউন্ট অফার চলতেছে। আর সাথে থাকছে ফোনটার সেফটির জন্য যে অ্যাক্সেসরিজ, এগুলো গিফট হিসেবে পাচ্ছেন। আমার হাতের মডেলটা হচ্ছে রিয়েলমি সি থার্টি। দেখেন, এটার ডিজাইনটা অনেক সুন্দর, পাশাপাশি এটার বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং একটা বিল্ড কোয়ালিটি পাবে। গরিলা গ্লাস প্রোটেকশন দেওয়া আছে, অনেক বড় একটা ডিসপ্লে পাচ্ছেন। ফোনটাতে পাচ্ছেন পাওয়ারফুল প্রসেসর ইউনিসক টি ছয়শো বারো, পাশাপাশি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাচ্ছেন। ডিসপ্লে রেজুলেশনটা অনেক ভালো, আর এটা ক্যামেরা ফিচার কিন্তু যথেষ্ট ভালো একটা ক্যামেরা পাবেন এই বাজেট সেগমেন্টে। এই মডেলটার প্রাইস এখন হচ্ছে সাত হাজার নয়শো নিরানব্বই টাকা। রিয়েলমি সি থার্টি সেম ডিজাইনের ফোন হচ্ছে সি থার্টি এস, এটাতেও তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম পাচ্ছেন। আর পাশাপাশি ক্যামেরা ফিচার হচ্ছে তেরো মেগাপিক্সেল পিছনেরটা, সামনে হচ্ছে পাঁচ মেগাপিক্সেল। ডাইনামিক র্যাম সহ আরো চার জিবি ইউজ করা যায়, টোটাল সাত জিবি র্যাম পাচ্ছেন। আর এখানে কিন্তু প্রোডাক্টগুলো একদম অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটার কালার ভেরিয়েন্ট আছে সি থার্টির তিনটা কালার, ব্ল্যাক, গ্রিন, ব্লু, আর C thirty S black, blue. C thirty official price ছিল বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, এখন তিন হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। আর আপনারা এই দোকানে আসলে কিন্তু এই দুইটা মডেল একদম অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন। রিয়েলমি সি থার্টি এবং সি থার্টি এস এই দুইটা মডেল কিন্তু অনেক ভালো সেলিং প্রোডাক্ট। সাবিব টেলিকম রিয়েলমির অফিসিয়াল শোরুম থেকে পারচেস করলে পিছনের ব্যাক কাভার পেয়ে যাবেন, খুব ভালো মানের একটা ব্যাক কাভার, এবং উপরে প্রোটেকশনের জন্য খুব ভালো মানের একটা গরিলা গ্লাস। সাথেই বক্সে যেহেতু ইয়ারফোন থাকে না, একটা রেগুলার ইয়ারফোন থাকবে, ওটিজি কনভার্টার থাকবে, পপ সকেট থাকবে। আর এই মডেল দুইটা পারচেস করতে আপনাকে আসতে হবে ঢাকা জিগাতলা ধানমন্ডি দুই নম্বর রোড, সীমান্ত সম্ভার মার্কেট। মার্কেটে ঢুকে আপনারা দুই পাশে দুইটা লিফট পাবেন। হাতের ডান পাশে লিফটে উঠে লিফটে তিনে আসলে কিন্তু আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর সোজা বরাবর কিন্তু এসকেলেটারে আসলে চারতলায় রিয়েলমির অফিসিয়াল শোরুম সাবিব টেলিকম, তিন হাজার বিশ নম্বর দোকান। এখানে আরো অনেক মডেল আছে যেগুলোরও আপনারা ডিসকাউন্ট অফার পাবেন। রিয়েলমির upcoming model C sixty seven, আমার হাতের মডেলটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এই মডেলটা আগামী বারো তারিখে লঞ্চ হবে। আর এই সাবিব টেলিকম অফিসিয়াল শোরুম থেকে এটা প্রিবুক চলতেছে এবং ওই দিনে প্রাইসটা জানানো হবে, খুব রিজনেবল প্রাইসে আসবে। প্রোডাক্টটা লঞ্চ হওয়ার পরে এই সাবিব টেলিকম অফিসিয়াল শোরুম থেকে এই মডেলটা পারচেস করতে পারবেন। প্রোডাক্টটার ফুল রিভিউ আমার এই চ্যানেলে পাবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর Realme C sixty seven new মডেলের ফুল রিভিউ আমার এই চ্যানেলটাতে আসবে। সি সিক্সটি সেভেন এর ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।